চলো ওদিকে চলো।
আসো আসো আসো, বিস্কিট নেবো। ও বিস্কিট নিলে নে, আর বড় বড় বিস্কুট।
20 টাকা নিয়ে নাও।
না 10 টাকা আছে না, এই ধরে না, পড়ে যাবে পড়ে যাবে। চলো
আর নেবে না, নেবে না, নেবে না।
দেখি বাবা,
ওইদিকে দেখো, ওইদিকে দিয়ে দাও।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও বাবাই, টাটা দাও না বাবাই। গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel MituTanish lifestyle.
দাদাভাই আজকে রান্না করছে মাংস। তো আসলে অ্যাকচুয়ালি ওর কাছে আমার হাতের রান্না এখন আর ভালো লাগে না। এটা নিয়ে বাড়িতে রোজ ঝগড়া ক্যাচাল হয়।
ক্যাচাল হয়
আসলে কি বলতো, ওই যে কি একটা আমাদের চলিত ভাষায় একটা কি কথা আছে ওখানে,
আসলে মিতুর রান্না হচ্ছে তেল সব থেকে যেটা আমার অপছন্দ এই গরমের দিনে সেটা হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়া।
শোনো, তোমার তোমার তোমার
আর ও পুরো প্রত্যেকটা সবজিতে শুকনো লঙ্কা দিয়ে ভর্তি করবে গুঁড়া দিয়ে।
আমাদের এই পরিবারের ইউটিউব জগতে যারা আছে সবাই সবসময় আমাকে একটা কমেন্টই করে, সেটা হচ্ছে কিপটা। কারণ আমি নাকি
কিপটা না, তুমি এই যে মশলা দাও বেশি করে
তেল কম দেই, হ্যান কম দেই। আমাকে তাহলে কিপটা নামটা দিছে কিসের জন্য, সেটা উত্তর দাও।
দেয় নাই, এটা ওইভাবে বলে নাই, তুমি এটা বেশি ইয়ে করছো, হাইলাইট করছো।
হয়েছে হয়েছে, হাইলাইট আমি করি নেই। আমার কমেন্টে যা দেখবো সবাই বলে কিপটা, এইটুক রান্না করো তরকারি, এইটুক তরকারি রান্না করো, এইটুক তেল দাও, মশলা তো দেবই না, কি রান্না করো।
মশলা মশলা খাওয়া যায় না, মশলা খেতে খেতে আজকে এই অবস্থা।
তারপরে আরেকটা কমেন্ট আসে কি যে হ্যাঁ ইসে বাঁধাকপি তরকারিতে সবসময় আলু বেগুন দিয়ে বাঁধাকপির ঘন্ট করো কেন, ইসে কেন দাও না, কি বলে যে ঘি গরম মশলা এগুলো দিয়ে কেন বাঁধাকপির ঘন্ট রান্না করো না, তুমি কি জানো না?
লাইটটা বন্ধ করে দাও তো।
আমি জানি বন্ধুরা, এ জানে না। আর সবসময় বলে তেল মশলা। আমি দেখো, আমি যেই ফ্যামিলিতে ছিলাম তেল মশলা খাইছি, এদের ফ্যামিলি।
তেল মশলা ভালো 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 ফ্যামিলি, তারা তেল মশলা খায় না। দেখো টাকা পয়সা ইনকামটা হচ্ছে পরে, আগে তুমি যদি তোমার শরীর যদি একটা সময় ইনকাম করলে সব টাকা তোমার ওই শরীরের পিছনে মানে চলে গেল।
এটাই আর কি।
এরকম করেই সারাটা দিন আমার পিছনে লাগে আমার সাথে। এটা দিবা তো?
হ্যাঁ।
ক্ষমতা আছে দেওয়ার?
আছে।
Good morning, good morning বাবা। ঠাকুর নমো দাও, বা ঠাকুর নমো দাও, ওঠো, নমো দিয়ে তো, নমো দিয়ে তো তাড়াতাড়ি। নো নো না দাও শোনা, নো নো না শোনো, ঠাকুর নমো দাও বেটা, বেটা ব্রাশ করবো না। দেখলেই তো বন্ধুরা কি পরিমাণে ঝগড়া হলো। এরকম করে মাঝে মাঝে আমাদের মধ্যে ঝগড়া হয়, তাই বলে সেই ঝগড়াটা একদম অনেকক্ষণ অবধি চলে, মানে আর সেটা হচ্ছে রাগটাও অনেকক্ষণ অবধি থাকে তা না, এই যে হলো ব্যাস তারপরে 2 মিনিট পরে কথা হয়ে যায়। তো এরকমটা হয় অনেক সময়। তো দেখো এমনভাবে তোমাদের দাদাভাই বলছে একদম ফ্যামিলি তুলে ঝগড়া করছে যে আমার ফ্যামিলিতে হচ্ছে তেল মশলা বেশি বেশি খায়, হ্যান ত্যান, তেল মশলা খাওয়া ফ্যামিলি ভালো না। তো যাই হোক, আসলে এটা কথা বাস্তব যে বেশি তেল মশলা খাওয়া ভালো না, তাতে পেটের ক্ষতি হয়, শরীরের ক্ষতি হয়, সেটা আমি জানি। কিন্তু হ্যাঁ, এটাও ঠিক যে আমি যতটুকু তেল দিই লিমিটেই দিই, এর থেকে কম তেল দিয়ে রান্না সত্যি কথা বলতে আমি পারবো না। তো যাই হোক, তোমরা তো নিজেরাই দেখো, তোমরা নিজেরাও আমাকে কমেন্ট করো যে মিতু তুমি এতটুকু তেল দিয়ে কীভাবে রান্না করো। তো এটাও ওর কাছে আর কি বেশি হয়ে যায়, কারণ ও চায় যে একদমই তেল থাকবে না, <laughs> তেল ছাড়া রান্না। তো এটাও তো সম্ভব না, তাই না বলো? তো আমাকে কি বলে জানো, মাঝে মাঝে শুনলে তোমরা অবাক হয়ে যাবে, 1 কেজি তেল মোটামুটি যাতে 20-25 দিন এরকম যায়, এটা কি সম্ভব বলো? মিনিমাম আমাদের বাড়িতে 2 থেকে 3টা তরকারি রান্না হয়। 3টা তরকারি রান্না করতে গেলে মোটামুটি তেল তো লাগবেই, একটা ভাজা একটা ঝোল এই সমস্ত কিছু করতে। তো যাই হোক, ওর প্যাচালও পারি এইভাবেই, আমি এক কান দিয়ে ঢুকাই এক কান দিয়ে শেষ করে দিই। তো যাই হোক, এদিকে বাসনপত্র সমস্ত কিছু ধুয়ে নিলাম। বাবা পুচকুকে নিয়ে একটু ঘোরাঘুরি করছে, আমি কালকে রাত্রে প্রচুর বাসন বেরিয়েছিল। তো যাই হোক, বাসনপত্র ধুয়ে এদিকে হচ্ছে জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছি। কিন্তু কী হবে বলো তো, জামা কাপড়গুলো নেড়েও কোনো লাভ নেই, আবার একটু পরেই বৃষ্টি চলে আসবে। আর বাবা ট্যাপাই বসাইছিল, ভাবছিল কালকে মাছ পড়বে, সেরকম মাছ পড়েনি, কয়েকটা মাছ পড়েছে, 3-4টা।
আমার শ্বশুর।
তো এটা পুচকু ভাজা খেতে পারবে, তো ওকে ভাজা রান্না করে দেবো, ওইটা দিয়ে খেয়ে নেবে। আর তোমরা অনেকেই বলো পুচকুর একদিন ডেলি রুটিন শেয়ার করতে, তো চেষ্টা করব একদিন শেয়ার করার। আসলে এটা না কপিরাইট চলে আসে বেশি বাচ্চাদের দেখালে, তো সেই জন্যে আমি সেইভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারি না ওর বেস্ট মোমেন্ট কতগুলো। আর <clears throat> চেষ্টা করবো আমি। আর ওদিকে দেখো লাফালাফি করতেছে, মানে প্রতিদিন সকালে ওর এটা ডিউটি, ঘুম থেকে উঠে এরকম লাফালাফি করে, ঝাপাঝাপি করে। তো আমি বলি যে এগুলো তো বাইরে করতে পারো, আসলে আমাদের এখানে বড় একটা মাঠ নেই, মাঠ থাকলে মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করলে বেশ ভালো। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে রোববার আর এখন বাজতে চলছে সকাল প্রায় 9:30 মতো। তো যাই হোক, সকাল থেকে ব্লগ কি ওই একটুখানি বাসন মাজা আর কাপড় নাড়া এটাই দেখালাম। কারণ মা আজকে সকালবেলা চাটা করেছিলাম, মা আজকে রুটি টুটি সমস্ত কিছু করলো। আমি এমন অবস্থা হয়েছে কালকে থেকে, মানে একটা প্রমোশনের ভিডিও কালকে হাফ করেছি, তারপরে আজকে আবার হাফ করলাম। যাই করে করে অবস্থা দুজনের খারাপ হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা হলো, তো ওদের এখন পাঠানো হলো, এখন দেখা যাক কি বলে না বলে। তো এদিকে আমি হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, পুচকু ঘুমালো এখনই। তো এদিকে আমি রান্না বসিয়েছি। রান্না বলতে রোজকার যে রান্নাটা আমার প্রতিদিনের সাথী সেটা হচ্ছে মুসুর ডাল। তো ডাল বসাইছি, আর তার সাথে হচ্ছে করবো হচ্ছে একটা তরকারি। তরকারিটাও বলতে পারো রোজকারই সাথী, কারণ তরকারিটা লাগেই, বাবা খায় যেহেতু নিরামিষ খায়, তো সেই জন্য তরকারিটা করতে হয়। তো এই আর কি, নিরামিষ তরকারি তো ঘন্টটা করতেই হবে। আর যেহেতু পুজো চলে আসছে, আমি ভাবছি একটুখানি বাড়িতে সাফ সাফাই করব। তো কি সাফ সাফাই করি না করি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। হাফ অর্ধেক একটা এরকম আছে, যেরকম যে অর্ধেক হচ্ছে চাল কুমড়ো আছে, তারপরে হচ্ছে এই যে দুধকুশি আছে একটা, মূলো আছে একটা, বেগুন আর আলু, এগুলো দিয়ে একটা তরকারি করবো নিরামিষ। আর দেখি কি হয় না হয়। আর সেরকম তো আজকে মাছ পায় নাই যে মাছ রান্না করবো বা ঝোল টোল করবো। তো মাছ পেলে মাছ রান্না করতাম, তো মাছটা আর হবে না। আর এই এত বেলা, যেহেতু 10:30, 9:30, 10টা বেজে গেছে, এখন বাজারে গেলেও সেরকম মাছ পাবে না।
মাঝে মাঝে জানো বন্ধুরা ইচ্ছে করে একদম মানে কোনো রকম তেল না, শুধুমাত্র যদি ফোড়ন কিছু দেই একটা, শুধু ফোড়ন দিব, ফোড়ন দিয়ে তরকারি দিয়ে দিব, মানে তেল ছাড়া ফোড়ন দিয়ে। তো পরে না পারি না, আমি পরে ভাবি যে ঠিক আছে সবাই তো খাবে খাবে, সাথে তো আমিও খাওয়া, আমি তো আর খেতে পারবো না। তো যাই হোক, এরকম করে মাঝে মাঝে যখন আমার রাগ উঠে তখন মনে হয়, কিন্তু সেই মনে হওয়াটা বাস্তবে কোনোদিনও পরিণত করিনি। তো যাই হোক, এদিকে তরকারিগুলো কেটে নিচ্ছি। আর পুচকু এখন ঘুমিয়েছে, একটুখানি ঘোরাঘুরি করে এসে ওকে সকালের খাবার খাইয়ে দিয়ে তারপরে ওকে ঘুম পাড়ালাম। অনেক সকালে ওঠে তো, তো ওই মিনিমাম 10টা 10:30 এরকম টাইমেও ঘুমিয়ে পড়ে। তো ওরকম টাইমে ঘুমালে আমার একটা সুবিধা কী হয় বলো তো, যে আমার সকালের রান্নাটা বেশ হয়ে যায় আর কি। না হলে যদি না ঘুমায় তাহলে খুব মানে অসুবিধা হয়। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি তরকারিগুলো কেটে নিচ্ছি। আর একটু আগে বৃষ্টি পড়লো, তো দেখতেই পেলে তোমরা, বৃষ্টি পড়ার পরে আবার রৌদ্র উঠেছে, মানে এই একটুখানি বৃষ্টি পড়ে আবার রৌদ্র উঠে, এরকম করেই কালকে সারাদিন গেছে। আর কলকাতার ওই সাইডে নাকি বেশ বৃষ্টি হচ্ছে, তো এটাই বোধহয় লাস্ট বৃষ্টি, তারপরে হয়তো আর বৃষ্টি আসবে না। এবার মা দুর্গা যে কিসে আসবে কে জানে বাবা। আর প্রতি বছর না যখন বাড়িতে থাকতাম তখন হচ্ছে পঞ্জিকা থাকতো, পঞ্জিকায় দেখতাম মা দুর্গা কিসে আসবে কিসে যাবে, বেশ ভালো লাগতো, ঘোড়ায় আসবে না হাতিতে আসবে। তারপর দাদুর কাছে শুনতাম ঘোড়ায় আসলে এটা হবে, হাতিতে আসলে এটা হবে, পালকিতে আসলে এটা হবে, এরকম করে শুনতাম, বেশ ভালো লাগতো। তো যাই হোক, এখন আর পঞ্জিকা দেখা হয় না, আসলে সময়ও হয় না পঞ্জিকা দেখার মতো। তোমরা যদি জানো কমেন্ট করে জানিও তো যে এবার মা দুর্গা কিসে আসছে। তো যাই হোক, অল্প একটু কুমড়ো তরকারিতে দিলাম, চাল কুমড়ো, আর অল্প একটু ভাজা করলাম, বেশি তো ছিলই না তোমরা দেখলেই। তো একটুখানি এখন ভাজা করে নেবো। ভাজাটা হলে কি বলতো পুচকু খেতে পারে, এমনিতে সবজিও খাবে, তো এই আর কি। আর সবজিতে লঙ্কা বলতে দেখো, বাড়িতে একটা ছোট বাচ্চা, ওকে তো আর সেইভাবে একদম কড়কড়া ঝাল কড়কড়া দিয়ে খাওয়ানো সম্ভব না, কারণ ওর মুখটা কি বলো তো, একটু একটু ঝাল খেতে পারবে, আবার একটু একটু পারবেও না। পরে ভাতটা মাখলাম, তখন দেখলাম ঝালের জন্য বেচারা খেতেই পারলো না, তখন মা হয়ে আমি খেয়ে নেব সেটা তো সহ্য হবে না, না। তো যাই হোক, সেই জন্য আমি বেশিরভাগ সময় লঙ্কা গোটা গোটা দিয়ে রাখি, যার যখন মনে হবে সে লঙ্কা হচ্ছে গোটাটাকে আর কি ভাত দিয়ে মেখে খাবে। ছেলের কথাও ভাবতে হবে, আর এক্সট্রা করে রান্না করাও সম্ভব না যে পুচকুর জন্য এক্সট্রা রান্না করব, তখন আজীবন আমাকে এক্সট্রা রান্না করেই যেতে হবে। তো ওর জন্য আমি সেই জন্য আমি কী করি বলো তো, তরকারি রান্না করি, লঙ্কা দিই, যখন মনে হবে যার যেরকম করে হাত দিয়ে চটকে নেবে। তো এটা আমি জেঠি শাশুড়িমা বলেছে যে তরকারিতে লঙ্কা দিবা, এইভাবে দিবা, যখন যার মনে হবে তরকারি আর কি ইসে করে নেবে। তো যাই হোক, তো দেখো আমার ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে, ভাজাটা নামিয়ে নিচ্ছি। এখন তার মধ্যে ওই কড়াইটার মধ্যেই বসিয়ে দেবো তরকারিটা, নিরামিষ তরকারিটা। তো যাই হোক, নিরামিষ তরকারির জন্য একটুখানি তেল দিয়ে দিলাম কড়াইতে। তো তারপরে হচ্ছে ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন। এখন যদি তোমাদের দাদাভাই থাকতো না, আমাকে আবার কথা শোনাতো, এতগুলো তেল দিচ্ছ এতগুলো। ও আমাকে বলে মুখা, মানে তেলের যে মুখাগুলো থাকে না সেটা দিয়ে এক মুখা, এক গামলা তরকারি হোক এক মুখা তেল ব্যাস। কেন এই তেল তেল নিয়ে আজকে ভিডিওটা করছি, কারণ কি জানো তোমরা তো দেখলেই যে কীভাবে আমাকে সবসময় কথা শোনায়, এইভাবেই কথা শোনায় প্রত্যেকটা সময়। তো যাই হোক, তারপরে হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলোও দেখো গোটা গোটাই দিয়েছি, কারণ ওই যে বাচ্চা খাবে, ও ঝালের জন্য খেতে পারবে না। আর বাচ্চাকে ছোটো থেকেই বেশি করে যদি ঝাল খাওয়াই না, পরবর্তীতে ওর গ্যাসের সমস্যা হবে, প্রবলেম হবে। তো সেই জন্য ওর যাতে ভবিষ্যতেও কোনো রকম প্রবলেম না হয় তার জন্য কিন্তু এখন থেকেই ভাবতে হবে। তাই ওকে আমি লঙ্কাটা এমন না যে লঙ্কা ছাড়া তরকারি রান্না করি বা আর কিছু দেই, পরিমাণে কম দিই। তো তোমরা জানিও যে এটা ঠিক না ভুল, না পুচকুর জন্য আবার আঁশটা করে রান্না করা আলাদা দরকার। আমি এমনি ডাক্তারের কাছে জিজ্ঞেস করেছিলাম যে কি খাওয়াবো কি না খাওয়াবো, বলেছে যে তোমরা যা খাওয়া তাই খাওয়াবা, পাতলা মাছের ঝোল থেকে শুরু করে সবই খাওয়াবা, কিন্তু মশলা আর তেল, মশলা তেল ঝাল এই জিনিসগুলো যাতে একটুখানি কম হয়। মানে বাচ্চাদের তো ওদের হজম ক্ষমতা এগুলো কম, তো সেই জন্য বড়দের মুখের স্বাদের সাথে বাচ্চাদের মুখের স্বাদ তো মেলে না, না তো সেই জন্যই কিন্তু লঙ্কাটা আমি কমই দিই তরকারিতে, আগের তুলনায় অনেক কম দিই। তো যাই হোক, এদিকে তরকারি বলতে কি কি কেটেছি বলো তো? এটার মধ্যে আছে বেগুন, মূলো, আলু, তারপরে হচ্ছে চাল কুমড়ো, এই সমস্ত তরকারি। ও আর তার সাথে হচ্ছে কি বলে ওটাকে, আর নামটাই ভুলে যাচ্ছি দেখো তো, দুধকষি, এই সমস্ত কিছু আর কি আছে। তো যাই হোক, এটার মধ্যে চাল মিষ্টি কুমড়ো দিলে বেশ ভালো হতো জানো। আমাদের চালের উপরে, রান্নাঘরের চালের উপরে না একটা সুন্দর মিষ্টি কুমড়ো হয়েছে, তোমাদের আমি একদিন দেখাবো, দেখানোই হয়নি, বেশ বড়ও হয়ে গেছে। তো যাই হোক, ভালো করে এখন তরকারিটাকে নেড়ে চেড়ে নিচ্ছি।
তো বন্ধুরা এখন বাজতে চলছে 10:30টার মতো। তো এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আর একটা সব কিছু দিয়ে তরকারিটা বসাইছি যে সেটা হচ্ছে। আর সেদিনকে হচ্ছে বাড়িতে গেছিলাম মামা বাড়িতে, তোমরা দেখেইছিলে ভাইয়ের বার্থডেতে। তো একটা ছোট ব্যাগ নিয়ে গেছিলাম, ওই ব্যাগটার মধ্যে কি বলতো হচ্ছে পুচকুর একটা প্যান নিয়ে গেছিলাম এক্সট্রা, আরও জলের বোতল নিয়ে গেছিলাম। তো আমি জানি চলে আসবো, তো সেজন্য বেশি কিছু নেই নেই। তো মামি কি করছিল বলতো, ওই ব্যাগটা নিছিল, নেওয়ার পরে যে আমার শ্বশুর শাশুড়ির জন্য একটুখানি পায়েস আর লুচি দিয়ে দিছিল, আর তার সাথে দেখো আমার ব্যাগের মধ্যে এইটা জিনিস ঢুকাই দিছে। তো আমি তো ওই মানে একটা চেন খুলছি, খুলে পুচকুর জলের বোতল ওগুলো বের করছি, আর হচ্ছে ওদের জন্য টিফিন কারি বাটির জন্য মা বাবার জন্য যে লুচি আর হচ্ছে
পায়েসটা দিছিল সেটা বের করছি। তো পরে কয় কি যে তুই চাউমিনটা খাইছিস? তো আমি বললাম কিসের চাউমিন? কয় কি তোর ব্যাগের মধ্যে যে দিছিলাম চাউমিন। তো আমি কই কি জানি? কয় দেখিস ব্যাগের মধ্যে একটা চেনের একটা সাইডে আছে। তো এই দেখো, এই যে একটা চাউমিনের বড় প্যাকেট দিয়ে দিছে, এই দেখো। আর আমি জানি না, অথচ আমার ব্যাগের মধ্যে যে এটা আছে আমি জানি না। তো যাই হোক, কালকে ফোন করছিলাম, তখন বলছিল। তো আসলে হয় আমার ভিডিও প্রতিদিনই দেখে, তো ভিডিও দেখলে ওই জিনিসগুলো মনে থাকে। ও একটা নাইটিও দিছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি এমন মানে কি বলবো আর। তো যাই হোক, নাইটিটা না হয় নাইটিটা একদিনও পরছিও, তো যাই হোক পরে এখন শেয়ার করবো। আর এই দেখো চাউমিন দিছে, তো মশলা টশলা কিছুই নেই, এগুলো দিয়ে আর কি এখন পুচকুর জন্য একটুখানি বানাবো, বানায় ওর বাবার জন্য রাখবো, সবাই মিলে আর কি খাবো। তো চলো, বেশ বড় প্যাকেটটা, চলো বানাই। মশলা, চাউমিনের মশলা বাড়িতে সেরকম কিছুই নেই। আর <clears throat> যেহেতু ছেলেকে বানাবো, কোনো কিছু দিয়ে বানাবো না, সেদ্ধ, হালকা সেদ্ধ করব, করে <clears throat> একটুখানি তেলের মধ্যে তেল একটুখানি হলুদ লবণ দিয়ে একটুখানি ভাজা ভাজা করে দিব আর কি। এদিকে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। আর এদিকে দেখো চাউমিনটা বানিয়ে ওপর দিয়ে শসা কেটে একটুখানি বিট নুন ছড়িয়ে দিয়েছি। বাড়িতে আপাতত এখন কেউ নেই, পুচকুও ঘুম থেকে ওঠেনি, তো ভাবলাম যে থাক ঢাকা দেওয়া, যখন সবাই আসবে তখন খাবো, আর পুচকু যখন উঠবে তখন। আর আজকে না এই জায়গাটা, পুরো এই জায়গাটা আমি পরিষ্কার করব, কিন্তু এখন না, স্নানের সময়। এই জায়গাটা ছচি, ছচি বলতে সেরকম না, মানে এখানে এঁটো এঁটো টেটো ফালা হয়, ওই যে একটা বালতি দেখতে পাচ্ছ ভাঙা, ওটার মধ্যে আর কি। ওই তো এই যে পুচকু আর আমার জন্য এখানে নিয়ে নিলাম, তো চলো পুচকুকে দেই দেখি। এই নিয়ে বসে আছে, ও চামচ আমাকে দিবে না। পাপা টেস্টি টেস্টি লাগলো? ভালো ভালো বাবা, বাবা আ বাবা সোনা পাখি ভালো লাগছে? ভালো লাগছে? ভালো? আরো খাবা? না না না, তুমি নেটায় না বাবা, আমি দিই, আমি দিই। একটুখানি একটুখানি পেঁয়াজ ছিল, সেই পেঁয়াজ আর লবণ হলুদ আর একটুখানি মশলা দিয়ে করেছি। কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে বলে না, কোনো সস আছে না কিছু, কয় ভালো হয়েছে।
মা ইসে মানে ইসে দিয়ে বানালে ভালো হতো, মশলা।
ডিম টিম দিয়ে দিয়ে মশলা টশলা দিয়ে সস টস দিয়ে বানালে আরো বেশি ভালো হতো।
এটা ভাইয়ের জন্য সাদা মাটা
বাবা ও বাবা,
দেখানো।
হ্যাঁ tata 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 tata, bye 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 bye. এই যে আমি তো লঙ্কা দেই নেই, তোমার কিসের ঝাল লাগলো? কিসের ঝাল লাগলো? আমি তো জানি আমার পাপা লঙ্কা খেতে।